ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই খানকি, ওই খানকি, খানকি, ওই খানকির বলারা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই খুনি, ওই খানকির বলা, ওই খানকির বলা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ডিম নিক্ষেপ করা হয় এবং এই সময় তার সফরসঙ্গী তাসনিম জারা সহ আরও অনেকেই ছিলেন, বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেকেই ছিলেন। তখন এই বিমানবন্দরেই নানা ধরনের ঘটনা দেখা যায়, নানা ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং দেখতে পাচ্ছেন কিভাবে তারা তাদেরকে বিমানবন্দর থেকে ডিম নিক্ষেপ করেছে এবং এই অভিযোগে কিন্তু মিজানুর রহমান নামের একজন আওয়ামী লীগ কর্মীকেও গ্রেফতার করা হয়েছে। তো দেখুন বর্তমানে কি অশৃঙ্খল একটি পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে এই সময় তাসনিম জারাকে লক্ষ্য করেও বেশ কিছু অকথ্য ভাষায় গালিগালাজ করেন, আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করেন এবং গালিগালাজ করেন। আসলে এখন প্রশ্ন হচ্ছে, এটাতে কি আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার কোনো চিহ্ন দেখা যাচ্ছে কিনা? কারণ তারা যেহেতু বর্তমানে বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের মহানায়ক তারা, তাদেরকে আসলে নিরাপত্তার বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে কতটা সফলতা বা তাদের কতটা সফল হতে পেরেছেন বা আসলে কতটা ব্যর্থতা, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন দেশের বাইরে একটি বৈঠকে বা একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যান, আর সেই সময় বিমানবন্দরে এই ধরনের একটি অপ্রীতিকর ঘটনা, আসলে এই বর্তমান সরকারের কতটা দায়িত্বহীনতা দেখা যাচ্ছে এটি কিন্তু স্পষ্ট বোঝা যায়। দেখুন এই আক্তার হোসেনের পিঠে ডিম নিক্ষেপ আসলে কতটা লজ্জা, এর চেয়ে লজ্জা থাকতে পারে না। যদিও সবাই জানে যে দেশের বাহিরে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কারণ আপনাকে এই জিনিসটা মেনে নিতে হবে, কারণ যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের বাইরে অবস্থান করছেন আর এই দেশের যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, আওয়ামী লীগের সরকারকে যারা পতন ঘটিয়েছেন, তারা যখন দেশের বাইরে ঘুরতে যাবেন তাদের উপর একটা ঝামেলা আসতেই পারে। সেটা তাদেরকে অবশ্যই বুঝিয়ে মানে আগে থেকেই মানে হুঁশিয়ার থাকা উচিত ছিল। এমনকি ওই দেশের রাষ্ট্রদূত যারা আছেন, আসলে তাদের কি কাজ, তারা কি করেছেন, এমন একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়। তবে বর্তমানে টার্মিনালের বাইরে পার্কিং লটে প্রচুর সংখ্যক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন, বিভিন্ন স্লোগান দেন তারা। প্রধান উপদেষ্টা সফরসঙ্গী টার্মিনাল থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্তার হোসেন সহ ডিম আক্তার হোসেন সহ কিন্তু অনেকের উপর ডিম নিক্ষেপ করেন, বিশেষ করে আক্তার হোসেনকে ছুঁড়ে ডিম নিক্ষেপ করেন। এবং এ ঘটনার প্রায় ছয় ঘন্টা পরই জ্যাকসন হাইটস এলাকা থেকে আওয়ামী লীগের কর্মী মিজানুর রহমান চৌধুরীকে গ্রেফতার করেছে। এই দেখতে পাচ্ছেন কি বাজে একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আগমনে দুপুর থেকেই নিউ ইয়র্কের জেএফ এন কেনেডিতে আন্তর্জাতিক বিমানবন্দর বিক্ষোভ প্রদর্শন উদ্দেশ্য বিক্ষোভ প্রদর্শনের উদ্দেশ্যে যে বিষয়টি দেখা যাচ্ছিল, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হন এবং প্রধান উপদেষ্টার বিএনপির মহাসচিব সাগর জানাতে স্বাগত জানাতে সাগর আন্দোলন সমাবেশ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উভয় দলের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেন। এই সময় কিন্তু দেখা যায় যে একটি বর্তমান উচ্ছৃঙ্খল পরিস্থিতি দেখা যায়, সেটি আসলে খুব দুঃখজনক বিষয়। তা আসলে এমন ঘটনাকে আপনি একজন সুশীল নাগরিক হিসেবে কীভাবে দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।
ডিম ডিম নেই আর পায়ের মধ্যে লাথি মারেন। জয় বাংলা, রাজাকার, রাজাকার, বাঁচাও দেশ, শেখ হাসিনা দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মার খানকি বলে মার। Terrorist, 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 terrorist. দা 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 দা, পালাইছে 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 রে।
পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে,
ইউনূস পলাইছে, ইউনূস পলাইছে, ইউনূস পলাইছে, জয় বাংলা পলাইছে,
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
প্রথম রিমান্ড মারছি আমি, মারছি প্রথম রিমান্ড তার পিঠে।
ধর খাঙ্গির বলাকে ধর, ডাইরেক্ট অ্যাকশন। হ্যাঁ দেখো, জয় বাংলা। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
Sheikh হাসিনার action, Killer killer,
Yunus Yunus,
killer,
Yunus Yunus,
killer killer, murderer murderer,
Yunus Yunus, Yunus Yunus,
who is murderer?
Terrorist terrorist,
Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina,
Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina,
Sheikh Hasina, Sheikh Hasina,
Sheikh Hasina, Sheikh Hasina. Terrorist terrorist. Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
রাজপথ ছাড়ি না,
কিলার ইউনুস, কিলার ইউনুস। পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে।
রাজাকার রাজাকার রাজাকার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা,
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, Action, action, Sheikh হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, পালাইলো রে পালাইলো, পালাইলো রে পালাইলো, জয় বাংলা,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইউনূস পালাইলো, ইউনূস পালাইলো। জয় বাংলা। সঞ্জয় ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে। আমার ভাই গাড়ি উড়াই দে, পারলে শেষ শেষ, পারলে গাড়ি উড়াই দে, গাড়ি উড়াই দে। পার্টি হবে লিডার, পার্টি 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 হবে।
চলে পার্টি পার্টি পার্টি।
দেখছিস তো লাগতে পারছিস না।
এটা হচ্ছে নিয়ম। চলো বিগ পার্টি হবে।
চলে এলাকা ছেড়ে দি, এখন এই এলাকা ছেড়ে দি। Let's go, let's go, let's go.
চল জায়গা তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন সবাই ওকে। আল্লাহ হাফেজ সবার সাথে, সবার সাথে আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।